এখন আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে এই ইম্পারাতিভো টেন্সে কয়েকটা irregular verb রয়েছে। এই ইররেগুলার ভার্বগুলো আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, বেশি না, কয়েকটা irregular verb রয়েছে। এই ভার্বগুলো জানলেই আমরা ইম্পারাতিভো এর কাজ সহজে করতে পারবো। ওকে, তো ইম্পারাতিভোর মধ্যে যে কয়টা irregular verb রয়েছে, ভার্বগুলো হচ্ছে, দেখুন প্রথমে যে ভার্বটা রয়েছে তা হচ্ছে ফারে। ফারে এর অর্থ হচ্ছে করা, মানে do verb, যেটা ডু, ইংরেজিতে ডু. ফারে এর অর্থ হচ্ছে করা। তাহলে তুর ক্ষেত্রে কি হবে? দেখুন, একটা হবে ফাই আর একটা হবে ফা, দুইটাই ব্যবহার করতে পারবেন। আমি যদি বলি যে তুমি করো, তাহলে কিভাবে হবে? তু ফাই।
Five,
ওকে, তু ফাই। আমি যদি বলি যে তু ফা, তাহলেও হবে। আমি যদি বলি আপনি করেন, তাহলে কিভাবে বলতে হবে? লেই ফাচা। লেই ফাচা মানে আপনি করেন। যদি বলি যে আমরা করব, হ্যাঁ, নয় ফাচামো। যদি বলি যে আমরা করি, চলেন আমরা করি বা আসুন আমরা করি, নয় ফাচামো। আর যদি বলি তোমরা করো, তাহলে কিভাবে হবে? তোমরা করো বা আপনি করেন, আপনারা করেন, বই ফাতে, বই ফাতে।
five.
এরপরে এই যে দারে ভার্ব, দেখুন দারে ভার্বটা কিভাবে হবে? তুর ক্ষেত্রে কি হবে? দাই বা দা। তুর ক্ষেত্রে দাই বা দা, মানে দেও, দাই দিয়েও বলতে পারবেন, আবার দা দিয়েও বলতে পারেন। ওকে, এরপরে লের ক্ষেত্রে হচ্ছে দিয়া, লেই দিয়া। নয়ের ক্ষেত্রে দিয়ামো, বয়ের ক্ষেত্রে দাতে। এরপরে ইস্তারে ভার্বটা যেটা, এটা ইস্তাই, আবার ইস্তা। আমরা অনেক সময় জিজ্ঞেস করি না যে কমেস্তাই, হ্যাঁ কমেস্তাই, আবার এটাও জিজ্ঞেস করি যে কমেস্তা, জিজ্ঞেস করি না, দুইটাই কিন্তু ব্যবহার করা যাবে। হ্যাঁ, তো ইস্তারে ভার্বের ক্ষেত্রে কখনো কখনো ইস্তাই, তোর ক্ষেত্রে ইস্তাই হবে, আবার ইস্তাও হবে। এরপরে লের ক্ষেত্রে ইস্তিয়া। আমরা যদি জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন, তাহলে কিভাবে বলবেন? কমেস্তাই বলবেন না কমেস্তা বলবেন? দুইটা বললেই ভুল হবে। যারা 10 বছর 20 বছর যাবত ইটালিতে আছে তারা এই ভুলটা করে। হ্যাঁ, যারা আপনি দেখবেন যারা 30 বছর যাবত আছে তারাও এই ভুলটা করে, শুধু 10 বছর 20 বছর না। হ্যাঁ, বলে কমেস্তা বা কমেস্তাই, সম্পূর্ণ ভুল হবে। কিভাবে বলতে হবে যে কমেস্তিয়া। আপনি যদি আপনি করে জিজ্ঞেস করেন কিভাবে বলতে হবে? কমেস্তিয়া। হ্যাঁ, বা হচ্ছে দবেস্তিয়া। দবেস্তিয়া মানে আপনি কোথায় আছেন। এখন অনেকে শুদ্ধ করে বলতে চায়, শুদ্ধ করে তখন ময়ূরের ইয়ে হয় না, আবার কাকেরও হয় না, মানে বলে যে কমেস্তাই বা কমেস্তা, লে কমেস্তা মানে আপনি কেমন আছেন, ঠিক আছে, বা কমেস্তাই, তখন কি হয় না। এই লের ক্ষেত্রে এটা হচ্ছে লেই হচ্ছে আপনি, আপনার ক্ষেত্রে কিভাবে হবে? ইস্তিয়া, কমেস্তিয়া। ওকে, এরপরে stiamo, নয়ের ক্ষেত্রে stiamo, বইয়ের ক্ষেত্রে state। এই যে আন্দারের ক্ষেত্রে, এই যে লের ক্ষেত্রে, তুর ক্ষেত্রে বাই এবং বা, হ্যাঁ, তো বাই এবং বা দুইটাই বলতে পারি। আমরা বলি যে দবে বাই, মানে কোথায় যাও, দবে বাই, বা হচ্ছে দবে বা, কোথায় যান বা কোথায় যাও, দুইটাই আমরা বলতে পারি দবে বা। হ্যাঁ, আর যদি বাদা বলি তাহলে আপনি এর ক্ষেত্রে হবে দবে বাদা, দবে বাদা, লে দবে বাদা। ওকে, নয়ের ক্ষেত্রে আন্দিয়ামো, বইয়ের ক্ষেত্রে আন্দাতে। এই বাদা শব্দ আমরা অনেকে ব্যবহার করি, দূরের কথা আমরা অনেকে জানি না, ঠিক আছে।
স্যার কমে বা অর্থ কি? কমে বা
কমে বা কেমন আছো,
কেমন আছো?
হ্যাঁ, এই যে কমে বা কেমন আছো। আর যদি বলি কমে বাদা তাহলে কেমন আছেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, কমে আন্দিয়ামো, আমরা কেমন আছি, এরকম আর কি, বুঝতে পেরেছেন? তো এই ইরেগুলার ভার্বের মধ্যে এই কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে কয়টা দেখলাম, এখানে চারটা দেখলাম, ফারে হচ্ছে করা, দারে দেওয়া, স্তারে থাকা, আন্দারে হচ্ছে যাওয়া। এরপর আমরা আরো কয়েকটা ইরেগুলার ভার্ব দেখবো, এগুলো দেখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই কয়েকটা ইরেগুলার ভার্ব, এই যে দেখুন এসরে, এসরে ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় এসরে ভার্ব। এই এসরে ভার্বটা ইরেগুলার। হ্যাঁ, এই যে দেখুন এসরে এর অর্থ হচ্ছে হওয়া। তুর ক্ষেত্রে কি হবে? তুর ক্ষেত্রে সি, লের ক্ষেত্রে সিয়া, নয়ের ক্ষেত্রে সিয়ামো, বয়ের ক্ষেত্রে সিয়াতে। আর আবেরে এর ক্ষেত্রে দেখুন, আবেরে এর অর্থ হচ্ছে থাকা। আবেরে ভার্বের ক্ষেত্রে দেখুন তুর ক্ষেত্রে হবে আব্বি, হ্যাঁ, লের ক্ষেত্রে আব্বিয়া, নয়ের ক্ষেত্রে আব্বিয়ামো, বয়ের ক্ষেত্রে আব্বিয়াতে। এরপর সাপের ক্ষেত্রে সাপি, লের ক্ষেত্রে সাপিয়া, নয়ের ক্ষেত্রে সাপিয়ামো, বয়ের ক্ষেত্রে সাপিয়াতে। এরপর দিরের ক্ষেত্রে দেখুন, দিরে বার তুর ক্ষেত্রে কি হবে? দি, লের ক্ষেত্রে দিকা, নয়ের ক্ষেত্রে দিছামো, বয়ের ক্ষেত্রে দিতে। এই যে দিরে এর অর্থ হচ্ছে বলা। তো আমরা যদি কাউকে আপনি করে বলি সেক্ষেত্রে কিভাবে বলি? এই যে লেই, লেই দিকা, হ্যাঁ, আর তোর ক্ষেত্রে দি, আমরা বলি দি মি, এভাবে বলি না যে দি মি। তাহলে এই দিটা হচ্ছে কি বলো, আর মি শব্দের অর্থ কি? মি শব্দের অর্থ হচ্ছে আমাকে, মানে দি মি আমাকে, দিল তাকে বলো, দি মি আমাকে বলো, দিছি বলো, ঠিক আছে? তো এই যে দিকা, যদি দিকা বলেন তাহলে কি হবে? বোঝা যাবে যে আপনি বলেন দিকা। তো না পড়লে হচ্ছে আপনারা বলবেন কিভাবে? এই যে দিকা শব্দটা আমরা অনেকে জানি না, 10 বছর যাবত তো জানি, 10 বছর থেকেও জানি না যে দিকা শব্দটা কখন ব্যবহার হয়, কার সাথে বলতে হয়। হ্যাঁ, এই যে সাপি, সাপি মানে সাপেরে হচ্ছে জানা, তাহলে সাপি যদি বলি জেনে রেখো, সাপি, সাপিয়া জেনে রাখবেন, সাপিয়ামো বা সাপিয়াতে, হ্যাঁ তোমরা জেনে রেখো। এই যে আব্বি, আব্বি, আব্বি কুড়া দিতে মানে তোমার প্রতি নিজের প্রতি যত্ন রেখো, আব্বি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা ভার্ব আপনাদেরকে একদম মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে। এগুলো গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ইম্পারেটিভ এর ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে কয়েকটা ভার্ব দিলাম, এসেরে, আবেরে, সাপেরে, দিরে, হ্যাঁ এসেরে হওয়া, আবেরে থাকা, সাপেরে জানা, দিরে হচ্ছে বলা। আর এখানে দিলাম ফারে, দারে, ইস্তারে, আন্দারে, ঠিক আছে। ফারে হচ্ছে করা, দারে হচ্ছে ফারে হচ্ছে করা, দারে হচ্ছে দেওয়া, ইস্তারে হচ্ছে থাকা, আন্দারে হচ্ছে যাওয়া। তো এই ইররেগুলার ভার্বগুলো শিখে নেবেন। আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে এই 8টা ইররেগুলার ভার্ব। এরপরে আমরা ইম্পারেটিভর এ টু জেড শিখে নিব। ওকে, ইম্পারেটিভ কি, ইম্পারেটিভ কখন ব্যবহার হয়, ইম্পারেটিভ এর বাংলা রূপ কি, ইম্পারেটিভ এর স্ট্রাকচার কি, ইম্পারেটিভ এর ফর্মুলা কি, এরপরে হচ্ছে ভার্বের সাথে কিভাবে প্রয়োগ করতে হয়, এ টু জেড শিখে নিব। আর যে ইররেগুলার যে ভার্বগুলো দিয়েছি এগুলো তো শিখবই, ঠিক আছে। তো আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে এই ইম্পারেটিভ এর উপর। ওকে।